এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি দক্ষিণ কলকাতার অন্যতম সেরা পুজো মণ্ডপ রাজডাঙ্গা নবোদয় সংঘ। রাজডাঙ্গা নবোদয় সংঘ প্রতি বছর নতুন নতুন কোনো ভাবনা পরিকল্পনা নিয়ে মাতৃ আরাধনা করেন। এবছরও কিন্তু তাদের ভাবনায় চমক দেখতে পাচ্ছি আমরা। তাদের কি ভাবনা, কি করছেন, কর্মকর্তাদের সাথে আমরা কিছুটা কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। চলুন। পেয়ে গেছি সংগঠকদের, চলুন কথা বলে নেবো। দিদি, আপনার নাম পরিচয়?
আমার নাম দেবাঞ্জলি।
প্রতিবার রাজডাঙ্গা নবোদয় একটা নতুন নতুন ভাবনা নিয়ে আসে, এবছর কি থাকছে?
এবছর আমাদের মেইনলি থাকছে হচ্ছে ইকুয়ালিটি। নারী পুরুষ যে একত্র সত্যি সত্যি সমান, সেটা আমরা আজকে 21st সেঞ্চুরিতে দাঁড়িয়েও থাকার পরেও কোথাও না কোথাও গিয়ে প্রশ্ন ওঠেই। কোথাও না কোথাও গিয়ে আমরা এটা মানতে বুঝতে কোথাও না কোথাও গিয়ে অসুবিধা হয়েই থাকে যে নারী পুরুষের মধ্যে একটা হালকা হলেও বিভেদ আছে। তো যাতে আমরা আগামী দিনে এই বিভেদটাকে না রাখতে পারি, না রাখি, সেই জন্যই এই থিম, সেটার উপর ডিপেন্ড করে এই থিম। মেনলি এখানে আমাদের মা দুর্গাকে অ্যাজ আ নারী শক্তি হিসাবে দেখানো হচ্ছে, যেখানে মা দুর্গা নিজে নারী পুরুষের মধ্যে কোনো বিভেদ করছেন না, সেখানে আমরা সাধারণ মানুষ হওয়ার পরেও কি সত্যি এরকম কোনো কিছু করতে পারি, নারী পুরুষের মধ্যে বিভেদ করতে পারি? আমরা কি ছেলেদেরকে শুধুই বলতে পারি যে তোমাদের দায়িত্ব এটাই যে যেহেতু তুমি ছেলে হয়েছো, তার মানে তোমাকে প্যান্ট শার্টই পরতে হবে, ফুটবলই খেলতে হবে, সংসার টানতে হবে, বা মেয়ে হয়ে জন্মালে কি তাদের শুধু এটাই দায়িত্ব যে তারা ফ্রক পরবে, রান্নাবাটি খেলবে? এরম তো নয়। তারা এবার আজকে কোনো ছেলে বা কোনো মেয়ের মধ্যে যদি কোনো ব্যতিক্রমী দেখা দেয়, মানে যদি ছেলে হঠাৎ করে ক্লাসিক্যাল ডান্স করতে শুরু করে বা মেয়ে যদি as a tom boy football cricket খেলতে শুরু করে, আমরা 21st সেঞ্চুরিতে দাঁড়িয়ে কিছুটা হলেও একসেপ্ট করার পরও কিন্তু আজও একসেপ্ট করতে পারি? এটাই হচ্ছে প্রশ্ন, এটাই হচ্ছে।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের এটাই বলবো যে আপনারা আসুন, এটাই একটা গোটা একটা সোশ্যাল মেসেজ আপনাদের গোটা বিশ্বর কাছে এটাই বলার যে সত্যি নারী পুরুষ একটা শক্তি, নারী আর পুরুষ একত্রিত ভাবে একে অপরের পরিপূরক। যদি না হয় তাহলে কিন্তু আমাদের সংসারে ব্যালেন্স থাকবে না, আমরা কেউই ব্যালেন্স ক্রিয়েট করে উঠতে পারবো না।
রাজডাঙা নবোদয় সংঘ এই বছর একটি সোশ্যাল মেসেজ দিয়েছেন। আদতে আমরা এই 21st সেঞ্চুরিতে এসে আমরা বলি আমরা নারী পুরুষ নাকি সমান, কিন্তু নারী পুরুষ কি আদতেও সমান? সেই প্রশ্নটা তুলেছেন রাজডাঙা নবোদয় সংঘ। মুখে তো বলা যায় নারী পুরুষ সমান, কিন্তু আদতে নারী পুরুষ যে সমান সেটা আমাদের সমাজকে বুঝতে হবে। এখনো কোথাও না কোথাও গিয়ে সেই প্রশ্ন চিহ্ন থেকেই যায়, এ তো মেয়ে, এ তো ছেলে, এটা এদের কাজ নয়, ওটা ওদের কাজ নয়। সেই বিভেদটাকে ভোলানো, সেই সোশ্যাল মেসেজটাকে দেওয়ার সেই প্রশ্নটাকেই তুলেছে রাজডাঙা নবোদয় সংঘ। তারা মাকে সেই নারী শক্তি রূপে পূজিত করছেন এবছর, যে নারী পুরুষ সমান, সেই প্রশ্ন তুলেছেন। অভাবনীয় তাদের ভাবনা, প্রতি বছর নতুন নতুন ভাবনা নিয়ে আসে রাজডাঙা নবোদয় সংঘ। আর এই বছরের ভাবনা তো একটা সোশ্যাল মেসেজ। প্রতিনিয়ত যেভাবে নারীরা নির্যাতিত হচ্ছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে একটা এরকম সুন্দর ভাবনা হয়তো রাজডাঙা নবোদয় সংঘেরই পক্ষে সম্ভব। তাদের এই বছরের যে ভাবনা প্রশ্ন দেখতে অবশ্যই আপনারা আসুন।